আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম সর্বশেষ ঈদ ডিসকাউন্ট এবং ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো যেহেতু আমাদের ঈদ এখনো চলতেছে, ঈদের এই লাস্ট ডিসকাউন্ট সহকারে এবং শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে 11ই এপ্রিল ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে ডাবল ডিসকাউন্ট, মানে ক্যাশ অফারের পাশাপাশি এই আকর্ষণীয় গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। সো কিরকম ল্যাপটপে কিরকম গিফট আইটেম থাকবে, ডাবল ডিসকাউন্টেই বা কি থাকবে, জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর আজকের ভিডিও থেকে একটা 8500 টাকায় আমরা ল্যাপটপ অফার করব, একদম বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ। তো চলুন, আমাদের আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আছে একটু দেখার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা 13,500 টাকা থেকে শুরু করব, যেটা 9 জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। কনফিগারেশন এবং মডেলটা বলে দিচ্ছি, 3190। এটা ইন্টেলের Celeron quad core processor, 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch display, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র 13,500 টাকায় পারচেস করতে পারবেন। যারা ছোটখাটো digital marketing, social media activities টাইপের কাজ করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। মোটামুটি ব্যাটারি ব্যাকআপ ভালো আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এর পাশাপাশি ডেলের 3189 ল্যাপটপ আছে, Pentium quad core processor, 8 GB RAM, 128 GB SSD, 360 degree convertible। এটাও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তার সাথে একটু বেটার প্রাইজে আছে এইচপি প্রোবুক, যেটা হচ্ছে Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম ফ্রেশ আউটলুকে আছে। তো এটাও পারচেস করতে পারবেন মাত্র 26,500, 360 degree convertible, tab এবং ল্যাপটপ মোডে চাইলে ইউজ করতে পারবেন। যারা একটু সুপার স্লিম টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, যেটা হচ্ছে Core m3 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা একদম থিকনেসটা হচ্ছে সুপার স্লিম বা আলট্রা স্লিম আমরা বলে থাকি। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, জাপানি মেড, মেড ইন টোকিও। তো এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 28,500 টাকায় কালেক্ট করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। আমার মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখেন, একদম পুরো ফ্রেশ লুকে আছে, মনে হচ্ছে যে brand new open box condition। X270, Core i5 6 gen, 8 GB, 256 GB, দুইটা ব্যাটারি থাকবে, ডুয়েল ব্যাটারি ব্যাকআপ, ভিতরে একটা বাইরে একটা। 12.5 ইঞ্চি এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহকারে আছে। পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখান থেকে আমরা কিছু এলিট বুক দেখাবো, প্রো বুক দেখাবো এবং ডেলের ল্যাটিটিউড কালেকশন থাকবে, লেনোভো থিঙ্কপ্যাড কালেকশন থাকবে, তার সাথে থাকবে HP G7, Ryzen processor, Intel processor। এবং এখানে আপনারা মাত্র 8500 টাকায় ল্যাপটপ পাবেন।
তার শেষে থাকবে মাইক্রোসফট সারফেস এবং সর্বশেষে থাকবে 360 ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ। তারপরে আমরা গিফট আইটেম দেখাবো। তো আমরা একটু দেখে আসি যে এইচপি এলিট বুকের কি কি আছে, সেটা একটু দেখে আসি। এটা হচ্ছে HP EliteBook 830 G5, যেটা হচ্ছে কোর i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি আছে। 840 G6, এখানে Core i5 8 gen, 8 GB, 256 GB। তবে জি6 এর আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। তো Core i5, Core i7, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, মোটামুটি সবগুলো মডেলের জি6 আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা রাইজেন প্রসেসর দিয়ে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ জি6 চান, যার মডেল হচ্ছে 745 G6, তারাও চাইলে পারচেস করতে পারেন। 745 G6 এর কনফিগারেশন হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা জেডবুক চাচ্ছেন, জেডবুকও আমরা রেখেছি। ZBook 14U G6, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে, 14 ইঞ্চি, 15 ইঞ্চি। আমার হাতেরটা হচ্ছে 14U G6, Core i5 8 gen, 8 GB, 256 GB, 36,500। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা এইচপি প্রোবুক পারচেস করতে চান, তাদের জন্য আমরা কালেকশন রেখেছি ProBook 430 G7। Configuration এবং প্রাইস যদি আমরা ক্যালকুলেশন করি, যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার এটা। এটার configuration Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, fully metal build, একদম রিজনেবল প্রাইসে মাত্র 43,500 টাকায় পারচেস করতে পারবেন। যারা ডেলের ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমরা ডেলের কিছু ইউনিট রেখেছি। ডেলের 7300, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 33,500, 8 GB RAM এবং 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে 33,500 টাকা পাবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারো যদি ল্যাপটপ সম্পর্কে আরো বিশেষ কিছু জানার প্রয়োজন পড়ে, হয়তো কিছু কিছু ল্যাপটপে আমাদের প্রাইস বলা হয় না, তো আপনারা স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমরা ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। মডেলটা দেখিয়ে দিচ্ছি। কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 360 degree convertible। এটা পারচেস করতে পারবেন 38,500, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি battery backup, type C charging সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। যারা ডেলের একটু প্রিমিয়াম সেগমেন্ট পারচেস করতে চান মেটাল বডি দিয়ে, 7400 মেটাল বিল্ড, এটা হচ্ছে কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 36,500, narrow bezel display, 14 inch full HD IPS, fully metal build, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড, একদম প্রিমিয়াম লুকে আছে। এখন দেখাবো আমরা কিছু থিঙ্কপ্যাড। থিঙ্কপ্যাডের বেশ কিছু ইউনিট আপনাদের জন্য রেখেছি। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে দেখতে পাচ্ছেন পিছনে, মানে শুধু ল্যাপটপ আর ল্যাপটপ, সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে, দেখে শুনে কালেক্ট করতে পারবেন। থিঙ্কপ্যাডের সবচেয়ে রিজনেবল প্রাইসে T470s, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 25,500। প্রত্যেকটা ল্যাপটপের লুকস দেখেন, মানে প্রত্যেকটা ল্যাপটপের লুকস কিন্তু একদম অসাধারণ, ফুললি ফ্রেশ কন্ডিশন। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য বাজারের সাথে আপনাদের প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে আপনারা পারচেস করেন। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ফিক্সড প্রাইস, কারণ আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট সেল করি না। That's why আমরা 6 মাসের আপনাদেরকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। T470 কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে দেখতে পারবেন। এটা হচ্ছে T470। আমরা 5-6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি T470, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। 25,500, Core i5 8 gen, 8 256, 16 GB দিয়ে আছে, চাইলে 16 জিবি দিয়েও আপনারা কালেক্ট করতে পারবেন। থিঙ্কপ্যাডের অ্যানাদার ভেরিয়েন্ট যদি দেখি, এটা হচ্ছে থিঙ্কপ্যাডের T490, one of the best একটা ল্যাপটপ, আমাদের খুব পছন্দনীয়। এটা 36,500, Core i5 8 gen, 8 GB 256 GB। প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ আউটলুকে, original Windows 10, life time license copy, original charger সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। নেক্সট থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, রাইজেন প্রসেসর দিয়ে যদি কেউ পারচেস করতে চান, 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে এটাই। T495S, Ryzen 5 Pro 3000 series processor, 2 GB dedicated graphics দিয়ে আছে। একদম স্লিম এবং কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটির, মানে একদম প্রিমিয়াম লুকে আছে প্রত্যেকটা ল্যাপটপ। দেখছেন, লিখে রেখেছি, আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আনবিলিভেবল একটা ব্যাটারি ব্যাকআপ। আমরা প্রত্যেকটা ল্যাপটপ এরকম চেক টেক করে আপনাদের জন্য রাখি, যাতে আপনারা একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করতে পারেন। এটাও 5-6 ঘন্টা battery backup, T14s, Ryzen 5 Pro 4000 series processor এটা, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং এই ল্যাপটপটাই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা কালেকশনে পাবেন। এখন আমরা এইচপি এলিট বুকের G7 এবং G8 ল্যাপটপ দেখাবো। যেমন এটা হচ্ছে 845 G7। 845 G7-এর আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে ফ্রেশ লুকে আছে। প্রত্যেকটা ল্যাপটপ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো দেখতে পাচ্ছেন, এটা 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 256, Ryzen 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। 840 G7, এটা Core i5, Core i7, এটার দুইটা ভেরিয়েন্ট আছে। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম ফ্রেশ লুকে আছে। যদি কারো প্রাইস বা আরও ডিটেলস জানার প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন। ভিউয়ার্স, আমরা ছোট্ট করে একটু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের গিফট আইটেম রাখা আছে। ল্যাপটপ যত দামে কিনবেন, তত দামি দামি গিফট আইটেম পাবেন। সর্বোচ্চ দামি হচ্ছে 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এই কম্বো প্যাক ফ্রি পাবেন, 4 in 1 combo pack। 35,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস এবং সাথে মাউস প্যাড আপনারা পেয়ে যাবেন। আর 35,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard mouse, সাথে মাউস প্যাড পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ তো ডেফিনেটলি থাকবে। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের আপনার গিফট আছে, যেমন এখানে ওয়্যারলেস মাউস আছে, ব্লুটুথ মাউস আছে, আরও দামি দামি কিবোর্ড মাউস আছে। এটা হচ্ছে শপে এসে কি ল্যাপটপের সাথে কিরকম গিফট আপনারা পাবেন সেটা জেনে বুঝে পারচেস করতে পারবেন। তো 35,000 টাকা নিচে ল্যাপটপ পারচেস করলে 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট এবং 35,000 টাকা থেকে 50,000 টাকা নিচে ল্যাপটপ পারচেস করলে 2000 টাকা আপনারা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে শুক্রবার উপলক্ষে। ডাবল ডিসকাউন্ট আমরা বলেছি, ক্যাশ ডিসকাউন্ট হচ্ছে ঈদের ডিসকাউন্ট এবং গিফট আইটেম পাচ্ছেন হচ্ছে ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে। যেখানে ছিলাম আমরা, এটা হচ্ছে 845 G8। এটাও কিন্তু আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। আপনারা এটাও শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিডিওতে আমরা বলেছিলাম যে 8500 টাকা একটা ল্যাপটপ দিব। এটা হচ্ছে আমাদের কাছে একটা ল্যাপটপ ছিল, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। অনেক কাস্টমার আছে একটু বাজেট কম, মিনিমাম প্রাইসে চাচ্ছেন, 1-1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, Core i7 processor, 8 GB RAM, কি কি যেন কনফিগার আছে, মাত্র 8500 টাকায় আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা একটা রানিং ল্যাপটপ, কোনো সমস্যা নাই, কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আপনারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং, MS Word, Excel, power পয়েন্টের কাজ করতে পারবেন। এর পাশাপাশি 840 G8, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে এখানে G8-এর দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু মাইক্রোসফট সারফেসের কালেকশন আছে, Surface Laptop 2, 3, 4, 5 পর্যন্ত সারফেস আছে। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ পাচ্ছেন, এখানে 360 ডিগ্রি কনভার্টেবল আছে, HP EliteBook, Dragonfly, Samsung, Dell Latitude series, ডেলের XPS series. তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবেই আপনারা চাইলে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ফ্রাইডে এবং ঈদের লাস্ট ডিসকাউন্ট উপলক্ষে আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে শেয়ার করার। ওভারঅল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।